পুলিশি বাধার মুখেও যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে চলছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। গাজা ইসরায়েলি হত্যাযজ্ঞের বিরুদ্ধে এ প্রতিবাদ কর্মসূচিতে অন্যান্যদের সাথে হাজারো বাংলাদেশি শিক্ষার্থীও আন্দোলন চালিয়ে যাচ্ছেন। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে সক্রিয়ভাবে প্রতিবাদে অংশ নিচ্ছেন অন্তত ১০০ বাংলাদেশি শিক্ষার্থী। এর মধ্যে নিউ ইয়র্কের ম্যানহাটনে অবস্থিত কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে মাইমুনা ইসলাম নুহা নামের বাংলাদেশি এক ছাত্রীকে বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবুও থেমে নেই আন্দোলন। ৩৬ একর জায়গা জুড়ে মূল ক্যাম্পাসের চারপাশে এখন পুলিশ ও নিরাপত্তা কর্মীদের ব্যাপক উপস্থিতি। বৈধ পরিচয়পত্র ছাড়া কাউকে ভেতরে প্রবেশ করতে দিচ্ছেন না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তবে ভেতরে অবস্থান নিয়েছে বিক্ষোভকারী শিক্ষার্থীরা। পাশাপাশি চলছে ক্লাস ও পরীক্ষাও। শুধু কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় নয়, যুক্তরাষ্ট্রের অন্তত ৫০টি বিশ্ববিদ্যালয় এখন ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল। দিন দিন নতুন নতুন বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ছে আন্দোলন। কোথাও কোথাও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষও হয়েছে শিক্ষার্থীদের। গ্রেফতার করা হয়েছে অনেককে। তারা বলছেন, দাবি না মানা পর্যন্ত তাদের আন্দোলন অব্যাহত থাকবে। এদিকে গাজা ইস্যুতে নিজ দেশের বিক্ষোভে চরম বিপাকে পড়েছে বাইডেন প্রশাসন। শিক্ষার্থীদের চলমান আন্দোলন নিয়ে এতদিন মুখ না খুললেও অবশেষে নীরবতা ভেঙে তিনি বলেন, শান্তিপূর্ণ প্রতিবাদ করা যে কোনো নাগরিকের অধিকার, তবে অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে।